আন্তর্জাতিক বিশ্ব জানতে পারবে বাংলাদেশ এটা সুন্নিদের দেশ। আসলে তো দেশের মালিক তো সুন্নিরা, বাকিরা তো দখলদার। আসল মালিক, কারণ এই দেশকে ইসলামে মুসলমানের দেশ বানিয়েছেন শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মখদুম রহমতুল্লাহ আলাইহি, ওলি আল্লাহরা, আর ওলি আল্লাহদের উত্তরসূরি তো আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আযম। এই দেশের আসল মালিক সুন্নিরা, বাকিরা দখলদার। মালিক নামলে দখলদার বেশি টিকতে। এই দেশের এখন আইনেও আছে, এক সময় বলতো দখল সত্য বড়, এখন বলতেছে দলিল যার, দলিল যার ভূমি তার। আমাদের দলিল কাগজে না, শাহজালাল শুয়ে আছেন সেই আজকে সাত আটশো বছর ধরে, আমাদের দলিল তো এইটা। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হযরতে শাহজালাল ইয়ামানির এক বছর আগে ইন্তেকাল করেছেন তেরোশো ছিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আজকে চলতেছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, কত বছর এবার হিসেব করে তেরোশো ছিয়াল্লিশ খ্রিস্টাব্দে হযরতে পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল, তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে শাহজালাল ইয়ামানির ইন্তেকাল। তাহলে আমরা ব্রিটিশ আমল থেকে এই জায়গার মালিক না, আমরা সাত আটশো বছর থেকে এই দেশের মালিক সুন্নিরা। আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ আলাইহির ওরসে মানুষের ধাক্কা ধাক্কি নাই, প্রয়োজন হবে না। উনি মানুষ যেগুলা তৈরি করে গেছেন এগুলার আমলনামা থেকে অহরহ ওনার মাজারে যেতে আসে সওয়াব। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওরসের উদ্দেশ্য কি? ওরসের উদ্দেশ্য কোনো তবরক খাওয়া না। ওরসের আসল উদ্দেশ্য হলো যার ওরস হচ্ছে উনি কে। এখন আমরা অনেক ওরসে যাই, যার ওরসে গেলাম উনি কে এটা জানি না, হয়তো নামটা জানি, অনেক সময় নামও জানে না, কিসের জন্য গেলেন? ওরসের উদ্দেশ্য ছিল আল্লাহর ওলিদের আলোচনা করবে, আগন্তুক মানুষ যারা আসবে তারা এই ওলি আল্লাহ সম্পর্কে জানতে পারবে, ইনি কোন সিলসিলার অনুসারী, ইনি ওনার জীবনে কি কাজ করেছেন, ওনার এত কারামত কেমনে হলো, উনি এই পাওয়ার কেমনে পেলেন, এই সব কিছু মানুষকে জানানোর জন্য বাৎসরিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের নাম বলেন না ওরস। এখন আমরা মনে করতেছি ওরস মানি যেখানে ওরস সেখানে যাওয়া, বেশিক্ষণ না বসা, শুধু ঘুরতে থাকা, কিছু কিনা আর কিছু খাওয়া আর কিছু সাথে নিয়ে যাওয়া, মনে হচ্ছে এটাই ওরস। এটার একটার নাম ওরস না। ওরস হচ্ছে আমি যার ওরসে আসলাম, ইনিকে, ওনার অবদান কি, উনি কি করেছেন, কেন আজকে ওনার জন্য এই আয়োজন হচ্ছে, এগুলা জেনে নেওয়া হচ্ছে। এই উদ্দেশ্যেই যে ওরস, আজকে সেই উদ্দেশ্যটা যথাযথভাবে বাস্তবায়ন হচ্ছে। উলামায়ে কেরাম ঈমানের কথা বলছেন, আকীদার কথা বলছেন, সুন্নিয়তের কথা বলছেন। আজকের বিশ্বে মুসলমানের অধপতনের কারণ কি সেটা আপনাদেরকে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে মুসলমান, এই মুসলমানের ইতিহাস তো এটা, যুদ্ধের ময়দানে মুসলমানের সাথে সাথে ফেরেশতারা নেমে সরাসরি যুদ্ধ করেছে। এটাই তো ইসলামের ইতিহাস। বদরের ময়দানে সাহাবীরা বলছেন, আমরা কাফেরদের মাথা দেহ থেকে পড়ে যেতে দেখতেছি, কিন্তু কে মারতেছে দেখতেছি না। এই মুসলমান আমরা, আর আজকে আমাদের অবস্থা কি? এখান থেকে পরিবর্তনের দিকে না গেলে মুসলমানের পতন নিশ্চিত। আজকে বিশ্বব্যাপী মুসলমান শুধু মার খাচ্ছে, কারণ কি? ডক্টর ইকবাল বলেছেন, वो ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर और हम खार हुए तारिक कुरआन होकर। वो जमाने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, সাহাবায়ে কেরাম ওনাদের ইসলাম, ওনাদের ঈমান ওনাদেরকে সারা বিশ্বের উপর সম্মানিত করেছিল। অর্ধ পৃথিবী শাসন করেছেন কিভাবে? অত্যন্ত প্রভাব প্রতিপত্তির সাথে। ওনাদের কথা শুধু রাজার রাজ্যের মানুষ শুনে নাই, ওনাদের কথা পাহাড় পর্বত শুনেছে, ওনাদের কথা আকাশের সূর্য শুনেছে, ওনাদের কথা নদী সমুদ্র শুনেছে। আপনারা শুনেছেন নীল নদের পানি বন্ধ হয়ে যেত, যতক্ষণ পর্যন্ত একটা সুন্দরী মেয়েকে সাজিয়ে গুজিয়ে এখানে বলি দেয়া না হতো ততক্ষণ নীল নদের পানি আসতো না। প্রতি বছর এভাবে হয়ে যেত। মুসলমান যখন মিশরের উপর ক্ষমতায় গেলেন, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর, ওই এলাকার মানুষ যখন নীল নদ শুকিয়ে গেছে, ওরা ওদের কাজ শুরু করে দিছে। মেয়ে একটাকে সাজিয়ে গুজিয়ে বড় মিছিল করে যাচ্ছে, তাকে বলি দেবে আর নীল নদ পানি দেবে। ইনি বলেন এটা কি? বলে এটা কি মানে, এটা তো আমাদের ঐতিহ্য, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের অনেক দিনের। কি জন্য? বলে এই যে নীল নদ শুকিয়ে গেছে, এইটা না দিলে পানি আসবে না। বলে বাবারে একটু রাখেন, আমিরুল মুমিনিনকে আমি জানাই, উনি ফয়সালা কি দিয়ে দেখেন, এতদিন অন্তত অপেক্ষা করেন। বলে আচ্ছা ঠিক আছে। ফারুকে আজম রাদিয়াল্লাহু আনহুর কাছে দূত পাঠালেন যে মিশরের এই অবস্থা, এখন আমি কি করতে পারি? এরা যেটা করতেছে এটা তো ইসলাম সমর্থন করে না। একজন জীবন্ত মানুষকে এইভাবে মেরে ফেলা, এটা তো ইসলাম সমর্থন করে না। আজকে ইসলামকে, মুসলমানকে জঙ্গি বানানো হচ্ছে, অথচ ইসলাম শুধু মানুষ না, ইসলাম একটা নির্বাক প্রাণীর উপর জুলুম করাকেও ইসলাম অবৈধ ঘোষণা করেছে। ইসলাম যত বেশি প্রাণের মূল্য দিয়েছে, দুনিয়ার কোন ধর্ম এভাবে মানুষের প্রাণের মূল্য দেয় নাই। এই এই উপমহাদেশে এক সময় সতীদাহ ছিল। সতীদাহ মানে স্বামী মারা গেলে স্ত্রীকেও জীবন্ত পুড়ে ফেলা হতো। স্বামীর সাথে স্ত্রীকেও কি করতে হবে? মরে যেতে হবে। আর ইসলাম এইরকম কোন বিধান ইসলামের মধ্যে নাই। ইসলাম কত সহজ। আমাদের দেশের হিন্দু ভাইয়েরা বিয়ের খরচ বেশি কেন? ওদের বিয়ে হয় একদিন, যখন এটা কি কি বলে তিথি লগ্ন লগ্ন একই দিনে সবাইকে বিয়ে করতে হবে, তখন ক্লাবের ডিমান্ড বেড়ে যায়। বিশ হাজার টাকার ক্লাব এক লাখ বিশ হাজার হয়ে যায়। এটা বড় মুসিবত না? ক্লাব খুঁজতেই তারা হয়রান হয়ে যায়, এখানে গেল বুকিং, ওইখানে গেল বুকিং, ওইখানে গেল বুকিং। ব্রাহ্মণ বলছে অমুক অমুক তারিখ লগ্ন, এই তারিখে বিয়ে করতে হবে। আর ইসলাম বিয়ে কখন করতে পারবে না, শুধু এহরাম অবস্থা ছাড়া আর সব সময় যে কোনো দিন যে কোনো সময় বিয়ে করার সুযোগ ইসলামে আছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যে সহজ সেটা এভাবে বলতে গেলে আজকে মুসলমানের ছেলেরা এইসব জ্ঞান অর্জন করা দরকার। বলা হচ্ছে তো ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু উনি বললেন কি এগুলো হবে না, আমি নোটিশ দিচ্ছি। কাকে? নীলনদকে। আট হাজারের এমপি যদি আল্লাহ কালরে নোটিশ দেয়, মানছে ইবে ইবে কি এমপি? এমপি খালো না কেন নোটিশ দে? খালে নোটিশ পড়তে না। আমিরুল মুমিনিন একটা কাগজের উপর কি যেন লিখে দূতকে পাঠালেন এবং বলছেন, আমার এই কাগজটা নদীতে রেখে খুব দ্রুত উঠে আসতে বলবা। গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু মিশরবাসীকে বলে দিলেন, আমিরুল মুমিনিন নীলনদকে নোটিশ দিছে। এইটা দেখে তো কেউ আসতেছে, কেউ বলছে কি পাগলের কথা হইল, নীলনদকে কেমনে নোটিশ দেয়? এখন মানুষ আরো বেড়ে গেছে, আগে যা মানুষ হতো তার চেয়ে বেশি মানুষ হয়েছে। ইনি একজন তুহুর গোর সওয়ারকে দিয়ে ওই কাগজটা রেখে যাতে খুব দ্রুত চলে আসে। দুই পারে নীলনদ কিন্তু খুব বেশি বড় না, একেবারে কায়রোকে দুই ভাগ করে ফেলছে। এই পাশেও কায়রো টাউন, এই পাশেও কায়রো টাউন, মাঝখানে আলদার চেয়ে অনেক জায়গায় ছোট, মাঝখানে খালটা রাজধানী খালের দুই পাশে। তো ওই ব্যক্তি কাগজটা রেখে দ্রুত উঠে আসলেন। আল্লামা জামি লিখতেছেন, এমন ভাবে পানি বের হয়েছে বর্তমান হিসেবে একসাথে চোদ্দ ফিট হয়ে জোরে পানি বের হতে লাগলো। কোন বলি টলি কিছু দিতে। এখন তো মানুষ বলে আল্লাহ প্রাণ রক্ষার পথ এসেছে, হুজুর নোটিশে কি আছে এটা একটু জানতে হবে। উনি তো কলম দিয়ে কিছু লেখেন না, আঙ্গুল দিয়ে না কি দিয়ে লিখে দিয়েছে। এখন এটার খবর নেওয়া হলো, বলে কি দোয়া লেখছে? তো দোয়া দোয়া কিছু লেখে নাই, লেখছেন এ নীল নদ, যদি আল্লাহর হুকুমে চলো তো তোমার পানি প্রয়োজন আছে, আর যদি তোমার ইচ্ছায় চলো তোমার পানি প্রয়োজন নাই। শুধু এইটা লেখছেন। এতটুকুতে নীল নদ পানি ছেড়ে দিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাই তো মুসলমানের ইতিহাস। আজকে সেই মুসলমান আমরা ইহুদি নাসারার মার খাচ্ছি কেন? আমাদের কাছে দুনিয়া বড়, আমাদের কাছে ক্ষমতা বড়। এক মুসলমানকে মারার জন্য আরেক মুসলমান তার জায়গা খালি করে দিচ্ছে, আমার এখান থেকে মারো। নওজুবিল্লাহ মিন জালিক। পেয়ারা হাজরিন, আজকে মুসলমানের চিন্তা করা দরকার যে আমাদেরকে এই পৃথিবীতে মুসলমানের পরিচয়ে বাঁচতে হলে কি করতে হবে। সেটা হচ্ছে আল্লাহ রসুলের পথে আসা ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। পেয়ারা হাজরিন, যেই পথের দিকে মানুষকে সারা জীবন ডেকেছেন হযরতে আল্লামা সৈয়দ নুরুল মুনাব্বর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক হুজুরের সমস্ত খেদমতকে কবুল করুন। ওনার আব্বা এই দক্ষিণ চট্টগ্রামের, এই উত্তর চট্টগ্রামের এই প্রতিষ্ঠানের প্রাণ প্রতিষ্ঠাতা, নামটা কেমন? দোস্ত মোহাম্মদ, রসুলের পাকের বন্ধু। বড় করে বলুন সুবহানাল্লাহ। দোস্ত মোহাম্মদের অর্থ কি? রসুলের পাকের তো রসুলের বন্ধু যার নাম, তার মধ্যে তো তার সেই প্রভাব অবশ্যই থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই খানদানের, এই পরিবারের মধ্যে যুগে যুগে হক্কানি রব্বানি আলেমের দ্বারা আল্লাহ অব্যাহত রাখুক। বড় করে বলুন আমিন। বাস্তবিক পক্ষে হুজুররা যে দুই ভাই, তখনও আমরা দেখেছি যে ওনাদের মধ্যে একজন একজনকে এত মায়া মমতা। আজকে অনেক পরিবারে ভাইয়ের সাথে ভাইয়ের কোনো সম্পর্ক নাই, অথচ যার সাথে কোনো আত্মীয়তা নাই তার সাথে খুব দরম বড়। এটা কিয়ামতের আলামত। আত্মীয় স্বজনকে বাদ দিয়ে অনাত্মীয়র সাথে বেশি মাখামাখি মহব্বত, এটা কিয়ামতের আলামত। এখন মানুষের মধ্যে সেটা বেশি কিনা? আল্লাহ আমাদেরকে এগুলো বুঝার তৌফিক দান করুন। এই মাহফিলকে আল্লাহ কবুল করুন। অনেক মানুষ জমতে হবে, এটার নাম ওরস না। মসজিদে যদি মানুষ না জমে, এই জন্য কি এখানে কেউ বলবে একটু টেলিভিশন টেলিভিশন ফিট করে দেন দেয়ালের সাথে, নামাজও পড়বে টেলিভিশনও দেখবে, এটা সম্ভব?
মানুষ জমানো বড় কথা নয়, আমাদের দায়িত্ব আমরা পালন করা, সেটাই হচ্ছে বড় কথা। আপনারা বর্তমান পরিস্থিতিতে দেখছেন এই দেশে সুন্নি কি পরিমাণ আছে, এটা কোন সুন্নি ধারণা করা কঠিন। এত সুন্নি থাকা সত্ত্বেও আজকে আমাদেরকে নানান ভাবে যে হয়রানি করা হচ্ছে, এটা একটি মাত্র কারণে। এরা মনে করতেছে এই দেশের কিছু পক্ষের ইচ্ছে হলো বাংলাদেশে আরেকটি বড় ইসলামী শক্তি আছে, এটা দুনিয়া না জানুক, নওজুবিল্লাহ বলেন। কিন্তু এইটা না জেনে কতদিন থাকবে? কিন্তু সাম্প্রতিক সময়ে অনেক ক্ষতি হলেও লাভ একটা হয়েছে, আন্তর্জাতিক বিশ্ব এই কথা জানতে পেরেছে যে বাংলাদেশে শুধু নারায়ে তাকবীর বলার পক্ষ নয়, নারায়ে তাকবীর এবং নারায়ে রিসালাত দুইটা বলে এই ধরনের কোটি কোটি মুসলমান আছে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসে আজম দস্তগীর জিন্দাবাদ। এই জন্য বলবো যে পরিস্থিতি মানুষকে এক জায়গায় আসতে বাধ্য করে, সেটাকে ধরে রাখার পক্ষে সবাই কাজ করা দরকার। ছাব্বিশ তারিখ ঢাকাতে সুন্নির কয় পার্সেন্ট গেছে? পাঁচ পার্সেন্টও যায়নি। সুন্নি যা আছে এর ওয়ান টু পার্সেন্ট ঢাকা গেছে। ঢাকা মানুষ যা হয়েছে, এটা যদি একটা বড় ময়দানে হতো তো আগের সব বড় জমায়েত ফেল করে ফেলতো। এই জন্য তো ময়দানে দাঁড়াতে দেয় নাই, রাস্তাঘাটে, রাস্তা কিছু এদিকে, কিছু ওইদিকে, কিছু ওইদিকে। তো আজকে দেয় নাই, সবসময় যে না দিয়ে পারবে সেটা নয়, দিক আর না দেখ, আমরা যদি এক থাকি তো ইনশাআল্লাহ আন্তর্জাতিক বিশ্ব আজকে টক শো গুলোতে অনেক আলোচক এই বিষয়গুলো তুলে আনতেছেন যে সবাইকে সহজে অনুমতি দেয়, সুন্নিরা গেলে অনুমতি দেয় না কেন? এটা আলোচনায় আসছে। এটা কেন আসতেছে? যেহেতু আপনারা সবাই সেভাবে নেমেছেন, এভাবে নামতে থাকলে ইনশাআল্লাহ বেশি দিন সময় লাগবে না, আন্তর্জাতিক বিশ্ব জানতে পারবে বাংলাদেশ এটা সুন্নিদের দেশ।
আসলে তো দেশের মালিক তো সুন্নিরা, বাকিরা তো দখলদার। আসল মালিক, কারণ এই দেশকে ইসলামে মুসলমানের দেশ বানাইছেন শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, হযরতে মখদুম রহমতুল্লাহ আলাইহি, ওলি আল্লাহরা, আর ওলি আল্লাহদের উত্তরসূরি তো আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস আযম।
নারে গাউসিয়া, সুন্নাত ওয়াল জামাত।
এই দেশের আসল মালিক সুন্নিরা, বাকিরা দখলদার। মালিক নামলে দখলদার বেশি টিকতে। এই দেশের এখন আইনেও আছে, এক সময় বলতো দখল সত্য বড়, এখন বলতেছে দলিল যার, দলিল যার ভূমি তার। আমাদের দলিল কাগজে না, শাহজালাল শুয়ে আছেন সেই আজকে সাত আটশো বছর ধরে, আমাদের দলিল তো এটা। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হযরতে শাহজালাল ইয়ামানির এক বছর আগে ইন্তেকাল করেছেন তেরোশো ছিয়াল্লিশ খ্রিস্টাব্দে। আজকে চলতেছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, কত বছর এবার হিসেব করে তেরোশো ছিয়াল্লিশ খ্রিস্টাব্দে হযরতে পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল, তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে শাহজালাল ইয়ামানির ইন্তেকাল। তাহলে আমরা ব্রিটিশ আমল থেকে এই জায়গার মালিক না, আমরা সাত আটশো বছর থেকে এই দেশের মালিক সুন্নিরা। মালিক যদি ঘুমায় তো তার জায়গা থাকবে না, দখল হয়ে যাবে। আর যদি মালিক নামে তো দখলদার এক সময় না এক সময় পালাতে বাধ্য হবে। সেই উদ্ধার করার জন্য সকল সুন্নিদের এক জায়গায় থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।